এভাবে মাছ রান্না করলে দেখবেন সবাই কবজি ডুবিয়ে খাবে, এতটাই মজার হয়। একবার হলেও বাসায় রান্না করবেন। এই মাছের নাম কি বলেন তো?
করবেন।
অনেকেই হয়তো বুঝে গেছেন যে আজকে আমি কি মাছ রান্না করতে যাচ্ছি।
অনেক
অনেকেই পছন্দ করেন, কিন্তু কেন জানি না বলতে চান না যে আমি মাছটা পছন্দ করি। আমি তো গর্ব করে বলতে পারি পাঙ্গাস মাছ আমার অনেক প্রিয়। এই মাছটা সঠিকভাবে রান্না করলে খেতে দারুণ মজার হয়।
এই হয়।
প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। এর মধ্যে পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিয়ে আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে শুকনা গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি।
অল্প
অল্প করে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মাছ। আর পাঙ্গাস মাছের চার টুকরো মাছ আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। মাছগুলোকে লেবুর রস, লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার মশলার সাথে আমি মাছগুলোকে আরেকটু কষিয়ে নিব। এই পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। তারপর এখানে আমি ঝোলের জন্য এক কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি, টমেটো টুকরো দিয়ে দিলাম।
একটা
এখন বিশ মিনিটের মতো এটাকে লো আঁচে রান্না করে নিতে হবে। শেষে আস্ত কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব কয়েকটা লেবু পাতা। আর এই লেবু পাতার কারণে পাঙ্গাস মাছটা খেতে আরো বেশি সুস্বাদু হয়। এবার চুলাটা অফ করে পাঁচ মিনিট দমে রেখে দিলেই অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আচ্ছা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।